হ্যালো গাউজ, আমরা এখন সরষে খেতে এসেছি। সরষে খেতে এক একটা ভূত দেখার জন্য আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে? সামনে একজন আছে, পিছে আছে দুজন।
আমার এই হে ভয় ভয় ভয়ঙ্কর।
আর আপনারা কি আসবেন আমাদের ব্লগে? এই যে আমাদের বড় ম্যানেজার,
Manager, what do you mean man?
আরেকজন আছে পিছনে হোয়াইট গাও জয়েছে চিকন পাটি, হাড্ডি পাটি, হাড্ডি ম্যান।
হাড্ডি বাটি।
শুধু খায় আর খায়, বাট হলে না, কিন্তু খায় ভালো, আমাদের থেকে ভালো খায়, কিন্তু একটু হলে না।
এ ভালোই তো।
আর আমরা জল খাইলে হুইলা যাই।
আর ডিমান্ড করলাম।
হ্যাঁ, আমরা আমরা তো হেলদি ম্যান।
ডিমান্ড কবি।
আর উনি একটু কত হেঁটে বেহুশ হয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের।
তোর বালটা আমি কি করবো?
হ্যালো গাও, উনি ক্যামেরাম্যান করছে। আপনার ফেসটা একটু দেখান, আমাদের ব্লগে এসেছেন আপনি।
আরে মানে তাঁতখানাটাই ভালো আছে।
আপনার এই যে আরেকজন আছে, দেখান। এই পড়িস না, ব্লগে এটা আসতে চাই।
লাগবে না শাক, যাও। আমি বেশি খাই, কালকে রাতে খাইনি।
এটা অপমান না, এটা ভালোবাসা। উনি কালকে রাতে খায় না, কারণ ওনার গ্যাসের ব্যায়াম ছিল। এটাকে ব্যায়াম বলে, এটাকে অসুখ বলে না। আজকে দুপুরে মনে খায় নাই, বেশি খাই দেখে তো এদিকে খাইতে পারে নাই। হ্যালো গাউজ, আমাদের সর্ষে খেত আরেকটু আছে, আমরা হাঁটতে হাঁটতে বেশ হয়ে যাচ্ছি, আর একটু হলে পরেই যেতাম।
খ্যাতটা ছোট, বেশি বড় জায়গাতে আমরা দরকার।
খেতটা বলে ছোট, অনেক বড় নো দেখা যাচ্ছে।
আমার কি বনা আমার শরীরটা চলতেছে না, আমার শরীর
উনি খেতে খেতে বেহুশ হয়ে গেছে, তার জন্য ওনার শরীর চলে না ভাই। উনি হাঁটতে হাঁটতে বেহুশ হয়ে গেছে। উনি আমাদের থেকেও হাড্ডিম্যান হয়ে তারপরেও ওনার এনার্জি লস।
আমার খাওয়া লাইছ তুই যে আমার আমার নাম বদনাম করো এরকম। হ্যাঁ, কালকে রাতে আমি খাই না, সকালে খাইছি।
কতটি খাওয়াইছি ভাই, অনেকগুলো খাইছে ভাই, অনেক অনেক।
তোমার নুডলস খাস না,
নুডলস খাচ্ছে, তাহলে নুডলস আরো রেখে দিছি। উনি মরলে খাইয়ালে মরবো, তারপরও খাওয়া ছাড়বে না।
ব্যাপার না, অবশ্যই জীবন তো একটাই।
ওকে
ঠিক
হ্যালো গাও, সরষা খেতে যে বাড়ি সরষা খেতে এসে উনি
উনি বোয়াল মাছ ধরছেন,
উনি বড় একটা মাছ পাইছে, ওইটা আপাদা আপাদা ধরতে গিয়ে পরে গেছে।
আর আরেকজনে বইয়ে
আরে উনি বেহুশ হয়ে গেছে সরষা খেত দেখে, আর উনি কুমড়ি হাত দিয়ে দিছে। উনিও খুব ভদ্র মানুষ, আমাদের লিডার বলে কথা। এখানে ভিডিও শুট হচ্ছে,
শুট চলছে, ভিডিও। আর ও মা গো, চলে চলে আসছে।
এখানে ভিডিও শুট। ওই এটা তো দেখলে আপনারা বেহুশ হয়ে যাবেন। দেখেন কি করছে এসব, এগুলায় ওনারা এইসব করছে ভাই।
বাতার নিয়ে বাতার নিয়ে ভাতার নিয়ে
ওনারা এখানে সেলফি তোলা হচ্ছে, ওনারা দেখছে। ই উনি উনি আসলে খাইতে খাইতে বেশি খেলাইছে, তাই জন্য দূর। আমি আমি যাবো।
এখানে সুন্দরীদের র‍্যাম্প শো চলতেছে।
শয়তানটা হয়ে গেছে গা মাঝখানেরটায়। হি রাম হি রাম।
এখানে ছবি তুলতে তুলতে পড়েই গেছে। বুঝতাও, এই দেখো দেখো, উনি উনি জোয়ারে ভেসে যাচ্ছে।
দেখেছো সর্ষে খেতে ভূতের ছবি তুললাম। মমস তুমি উঠবে না? মমস এ ওটা আসো, ওখানে কি জানি দেখতে পাতাইলা ছবি তুলে দেবো ওকে।
দিবি। যা
উনি ফুল চুরি করে নিয়ে এসেছে, উঠতে ধরো।
ফুল দিল।
দেখো আমরা ফুল চুরি করেছি। ধর ব্যাগটা ধর, এখন উঠাবো ওনাকে। ওনার শাড়ি খুলে গেছে ক্ষেতের থেকে। দেখি তোমার শাড়িটা।
খারাপ লাগতেছে বেশি।
বেচারা ক্ষেতের থেকে এসে শরীর খারাপ করে ফেলেছে। একটু বয়ে থাক। হ্যালো গাউজ, আমাদের সরষা ক্ষেত দেখা শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আমরা সরষা ক্ষেত দেখতে দেখতে উনি বেহুশ হয়ে গেছে, মাথা ঘুরান দিয়ে পড়ে গেছে।
বেয়াদবি করে না, বুঝছো?
ওনাকে এত খাওয়ানোর পরও উনি খাচ্ছিত হয়ে গেছে।
আমাকে গায়েস না খাইয়ে নিয়ে আসছে আজকে। কালকের থেকে আমি না খাওয়া, কালকে রাতের থেকে।
No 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 গাউস, no গাউস, আপনি উনার উনার খেতে উনার শাড়ি খুলে গেছে আর উনি
আর উনি ধপাস করে পড়ে গেছে।
আর উনি উনি কোন সময় যে পড়ে গেছে আমরা চোখেই দেখিনি।
উপরে দিয়ে চেয়ে দেখে আমি নাই, আমি নিচে পড়ে আছি।
জাস্ট চোখের পরে ঠাস করে পড়ে গেছে গাউস।
আরে মানুষের ইয়ার ফুল, কুমড়া ফুল, কুমড়া ফুল লাগাইছো, যা যা।
কি এর ফুল? এগুলা কুমড়া ফুল। উনি আসলে সিরিয়াসলি গাউস,
হ্যাঁ,
মানুষের খেতে হাত দিতে নাই, খেতে হাতে
আমরা সরষা খেতে যাই সরষা ফুল চুরি করে নিয়ে এসেছি। হ্যাঁ, এখন কুমড়া ফুল, কুমড়া ফুল, কুমড়া, এটা কুমড়া ফুল না।
খেত খেত কুমড়া করবো।
ওকে গাউস, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এরকম সস্তা ব্লগ দেখ, ব্লগ আমাদেরকে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
এরকম সস্তা ব্লগ দেখার জন্য আমাদেরকে ফলো করুন। ওকে ওকে গাউস, আমাদের ব্লগ এখানেই। বাই বাই, বাই বাই দাও, বাই বাই। Okay bye.
তার লাগতি মানে না।